5ই আগস্টের পরে এই দেশের তরুণ সমাজের রক্তের মধ্য দিয়ে 17টি বছর এদেশের মানুষের মনে যে পুঞ্জীভূত ক্ষোভ, দীর্ঘদিনে পুঞ্জীভূত ক্ষোভ জুলাই আগস্টে এই 36 দিনে যে বিস্ফোরিত হয়েছে, তার মাধ্যমে মানুষের প্রত্যাশা বেড়েছে। যারা আমরা রাজনীতি করি, মানুষ মনে করে আওয়ামী লীগ যে অন্যায় করেছে, আওয়ামী লীগ যে জুলুম করেছে, আওয়ামী লীগ যে দুর্নীতি করেছে, বিএনপি এবং তার সমমনা রাজনৈতিক দল আমরা এই অপকর্ম থেকে বিরত থাকব। আওয়ামী লীগ বরাবর একটি চক্রান্তকারী রাজনৈতিক দল। আওয়ামী লীগ বুঝে কখন কোথায় কিভাবে চক্রান্ত করে দেশকে অস্থিতিশীল করতে হবে, এটা আওয়ামী লীগ ভালো করে জানে। সনাতন ধর্মের অসংখ্য মানুষ, অগণিত মানুষ আজকে আমাদের সম্প্রীতি সমাবেশে উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমি অনুরোধ করব, ভালো কর্মের মধ্য দিয়ে আপনাদের সাথে আমাদের যে বন্ধুত্ব শুরু হয়েছে, আমি বিশ্বাস করি কোন দুষ্ট লোক আপনাদের সাথে আমাদের এই বন্ধুত্ব নষ্ট করতে পারবে না। মরণ ছাড়া আপনাদের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন হবে না ইনশাআল্লাহ। আমরা বিএনপি যারা করি, আমাদের প্রিয় নেতা, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যে দল গঠন করে গেছেন, ইনি বলেছেন সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বিশ্বাস করি। আমরা শুধু বিশ্বাসই করি না, আমরা সেটা ধারণ করি, লালন করি। সকল ধর্মের মানুষকে নিয়ে আমরা আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এটাই হচ্ছে বিএনপির রাজনীতি। আমরা যারা এই দেশে জন্মগ্রহণ করেছি, আমরা ভিন্ন ভিন্ন ধর্মের অনুসারী হতে পারি, কিন্তু আমাদের সকলের পরিচয় একটা, সেটা হচ্ছে আমরা সবাই বাংলাদেশি। আমাদের বড় পরিচয় আমরা এই দেশের নাগরিক। সকল ধর্মের মানুষ এই দেশকে স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে, এই দেশের স্বাধীনতার জন্য ত্যাগ স্বীকার করেছে। বারবার এই দেশের স্বৈর শাসকের আবির্ভাব হয়েছে। সকল ধর্মের মানুষ একত্রিত হয়ে স্বৈর শাসকদেরকে পরাজিত করেছে। গত 5ই আগস্ট শুধু বিএনপি বা মুসলমান ধর্মের মানুষই এই সাফল্য অর্জন করেনি, সকল মানুষ তার মনের পুঞ্জীভূত জ্বালা খুব বিস্ফোরিত করেছে 5ই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে। লক্ষ্য করবেন, 2000-এর উপরে মানুষ শহীদ হয়েছে, তার মধ্যে প্রায় 500 মানুষ বিএনপির বিভিন্ন জায়গার দায়িত্বশীল মানুষ শহীদ হয়েছেন, ভিন্ন ধর্মের মানুষও শহীদ হয়েছেন। আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আমরা আমাদের ভোট দেব, যাকে পছন্দ হয় তাকে আমরা ভোট দেব। মানুষ নিরাপদে, নির্বিঘ্নে, শান্তিতে বসবাস করতে চায়। মানুষ পরিবার পরিজন নিয়ে নিজের গৃহে রাত্রি যাপন করতে চায়। মানুষ নিজের দোকান বন্ধ করে বাড়িতে যায়, সকালবেলা এসে সে তার অক্ষত দোকান ফেরত চায়। মানুষ তার বাড়িতে যখন যায়, রাত্রের বেলা বাধাহীন ভাবে পরিবার পরিজনের সাথে সময় কাটাতে চায়। এটাই হচ্ছে আমাদের দেশের মানুষের প্রত্যাশা। কিন্তু দুষ্ট লোকজন বিভিন্ন সময় বিভিন্ন দলের উপরে ভর করে পরিবেশ নষ্ট করে, আওয়ামী লীগ পরিবেশ নষ্ট করেছে বলে লক্ষ্য করুন, হাজারো মানুষ সমবেত হয়েছেন। আজকে ইতিহাস কাউকে কোনোদিন ক্ষমা করেনি, কাউকে কোনোদিন ক্ষমা করবে না। শেখ হাসিনা আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দলের সভানেত্রী, আজকে ওনার পরিণতি কি হয়েছে? ইনি এতটা দম্ভ করতেন, ইনি এতটা অহংকারী ছিলেন, ইনি এতটা স্বৈরাচার ছিলেন, উনি এতটা ফ্যাসিস্ট ছিলেন, উনি এতটা রক্ত পিপাসু ছিলেন, উনার অত্যাচারে দেশের মানুষ অতিষ্ঠ। সেই শেখ হাসিনা জনবিস্ফোরণের মুখে বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন। উনার পালিয়ে দেওয়া দৃশ্য, ইন্টারনেট বন্ধ ছিল, মানুষের জানার কথা ছিল না, কিন্তু শেখ হাসিনাকে যারা সেই দিন পাহারা দিয়েছিল তারাই ভিডিও করেছে। সেই ভিডিও ইন্টারনেট চালুর পরে আপনারা দেখেছেন কি তড়িগড়ি করে জান বাঁচিয়ে একটি কার্গো বিমান, যে বিমানে মাল টানে, যে বিমানে পণ্য টানা ক্যারি করে, সেই বিমানে করে পালিয়ে গেলেন, তাও আবার ভারতে। এই দৃশ্য সারা বাংলাদেশের মানুষ দেখেছে, পৃথিবী যতদিন থাকবে, বাংলাদেশ নামক রাষ্ট্র যতদিন থাকবে, এই ইতিহাস আওয়ামী লীগ বা শেখ হাসিনা মুছতে পারবেন না। আমার পাশাপাশি আরেকটি দৃশ্য দেখেছেন, বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, যিনি ওনার জীবনে 26টি আসনে আলাদা আলাদাভাবে নির্বাচন করেছেন, সব কয়টি নির্বাচনে নৌকাকে পরাজিত করে লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে ধানের শীষ নিয়ে যিনি এমপি হয়েছিলেন, তিনি আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী।